আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন গুন গুঞ্জরণে। সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন গুন গুঞ্জরণে। সবাই, সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন গুন গুঞ্জরণে। ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন গুন গুঞ্জরণে। ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন গুন গুঞ্জরণে। আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের সামনে এখন রসুলের প্রতি ভালোবাসা নিয়ে, রসুলের আদর্শ নিয়ে আপনাদের সামনে অল্প কিছুক্ষণ আলোচনা করবো। আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একজন মহামানব ছিলেন, যিনি আমাদেরকে নিজের জীবনের চেয়েও ভালোবাসতেন, যিনি যেই জিহাদের ময়দানে আমাদের পক্ষে লড়াই করেছেন, যিনি আমাদের পক্ষে কথা বলতে গিয়ে বহু মানুষের কাছে ছোট হতে হয়েছে, বহু মানুষের আঘাত খেয়েছেন, বহু মানুষের মার খেয়েছেন, এরপরেও আমাদেরকে ভুলেন নাই। আর আমরা সেই রসুলকে ভুলে গিয়েছি। আমি যদি তোমাকে প্রশ্ন করি, তোমাকে ডেকে যদি আমি প্রশ্ন করি, আজ কয়বার তুমি তোমার নবীকে মিস করেছো, তুমি তোমার মাকে মিস করেছো, বাবাকে মিস করেছো? মারা, বাবারা, আপনাদের সন্তানদেরকে একটু ডেকে মাথায় হাত বুলিয়ে প্রশ্ন করবেন, বাবা, তুমি তো সারাদিন খেলেছো, বলো আজ সারাদিন তুমি তোমার নবীকে কয়বার মিস করেছো এবং কয়বার খেলোয়াড়দেরকে মিস করেছো এবং কয়বার ভালোবাসার মানুষদেরকে, প্রিয় মানুষদেরকে মিস করেছো? আপনার সেই সন্তান বলবে, মা, আমি তোমাকে মিস করতে পারি নাই, আমি আমার নবীকে মিস করতে পারি নাই, আমি মিস করেছি আমার খেলোয়াড়দেরকে, আমি মিস করেছি আমার প্রিয় মানুষদেরকে, আমার বান্ধবীকে আমি মিস করেছি, বন্ধুকে মিস করেছি, কিন্তু নবীর জন্য একবার দুরূদ পড়তে পারি নাই, মায়ের জন্য পড়তে পারি নাই। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আপনার এই অযোগ্য সন্তান খেলোয়াড়ের জন্য ঠিকই দোয়া করতে পারে, নায়ক নায়িকাদের জন্য ঠিকই দোয়া করতে পারে, এই সন্তান আপনার জন্য দোয়া করতে পারে না, মনে রাখবেন, এটা সন্তান হতে পারে না, এটা সন্তান নামের কলঙ্ক, ঠিক কিনা? এটা সন্তান হতে পারে না। আপনি নবীকে মিস করতে পারেন, কিন্তু আপনি আপনার মাকে মিস করতে পারেন না, বাবাকে মিস করতে পারেন না। আপনি জানেন না, যদি জানতেন নবী আপনাকে কতটুকু ভালোবাসে, তাহলে আর নবীর বিরুদ্ধে কথা বলতেন না। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে তিনি কাঁদতে লাগলেন। কাঁদতে কাঁদতে পুরো চোখের পানিতে পুরো চোখ ভেসে গিয়েছে। আল্লাহ তাআলা তা দেখতে পেয়ে জিবরিল আলাইহিস সালামকে বললেন, তোমার নবীকে গিয়ে বলো তিনি কেন কাঁদছে, তিনি যা চাইবে আমি তা দিব ইনশাআল্লাহ। জিবরিল আলাইহিস সালাম গিয়ে নবীকে বললেন, আপনি কেন কাঁদছেন, আপনি বলুন, আপনি যা চাইবেন আপনি তা পাবেন। নবী কি বললেন জানেন? আমি নিজের স্বার্থের জন্য কাঁদছি না, আমি আমার নিজের মায়ের জন্য কাঁদছি না, সন্তানগুলোর জন্য কাঁদছি না, কাঁদছি আমার উম্মতের জন্য। আরে আমি তো কাঁদছি আমার উম্মতকে জাহান্নামের পথ থেকে জান্নাতের পথে আনার জন্য। আমি তো প্রত্যেকটা দিন, প্রত্যেকটা সেকেন্ডে সেই উম্মতের কথা চিন্তা করি। আল্লাহু আকবার। দেখেছেন উম্মতের প্রতি কত ভালোবাসা, কত টান। আর আমরা রসুলের পক্ষে কথা বলবো, রসুলের সুন্নতগুলোকে সমাজে প্রচলিত করবো তো দূরে থাক, উল্টো নবীর বিরুদ্ধে আমরা কথা বলি। আমরা দেখেছি আমাদের সামনে বহু অমুসলিম নবীর বিরুদ্ধে কথা বলেছে, নবীকে নিয়ে মিথ্যা অপবাদ দিয়েছে, নবীকে নিয়ে কটূক্তি করেছে, নবীর বিরুদ্ধে কথা বলেছে, আমাদের সামনে বলেছে। আমরা কোনো কথা বলতে পারি নাই, কিন্তু এখন বলতে চাই, এখন যদি কেউ আমাদের নবীর বিরুদ্ধে কথা বলে, আমাদের সামনে যদি বলে, আমরা চুপ থাকবো না, আমরা প্রতিবাদ করব। আমাদের প্রতিবাদ কেউ থামাতে পারবে না, ঠিক না? আমরা তাদের বিরুদ্ধে প্রতিবাদ করবো ইনশাল্লাহ। আমরাও বলতে চাই, এদেশে কোনো ইসলাম বিরোধী, সুন্নাহ বিরোধী, কোরআন বিরোধী, হালাল বিরোধী কোনো জালেম থাকতে পারবে না, ঠিক না? আমরা সেই জালেমদের বিরুদ্ধে প্রতিবাদ করব। আপনি দেখেন, দেশ স্বাধীন হয়েছে, কিন্তু এদেশ থেকে এখনো জালেম যায় নাই। পরশুদিন, কয়েকদিন আগে আমার বাবা মুফতি মোহাম্মদ আলী হাফিজাহুল্লাহর মাহফিলে বাধা দিয়েছে। শুধু আমার বাবা না, বাংলাদেশের বহু আলেমকে গায়ে আঘাত করা হয়, বহু আলেমকে ধরে নিয়ে যাওয়া হয়, বহু আলেমের গায়ে আঘাত করা হয়, বহু আলেমের মাহফিলে বাধা দেওয়া হয়। এজন্য আমরাও বলতে চাই, এদেশে যতদিন না পর্যন্ত ইসলামী রাষ্ট্র না হবে, নবীর সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র না করা হবে, কোরআন অনুযায়ী রাষ্ট্র না করা হবে, ততদিন পর্যন্ত জালেম আসতেই থাকবে, জালেম আসতেই থাকবে, ঠিক কিনা? ততদিন পর্যন্ত এদেশে জালেম আসতেই থাকবে। আমরা চেষ্টা করব নবীর সুন্নতগুলোকে সমাজে বাস্তবায়িত করার, নিজের নবীর সুন্নতগুলোকে শিখবো এবং অন্যকে শিখার জন্য উৎসাহিত করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।